আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো ঘরোয়াভাবে আমি চিকেন ভেজিটেবল বানিয়ে নেব, সেজন্য তো চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে তিন চার পিস চিকেন দিয়ে দিয়েছি। তারপরে গোলমরিচের গুঁড়া, একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে চিকেনটাকে আমি সেদ্ধ করে নেব। সুন্দরভাবে সেদ্ধ করে নেব। ছেলের আবদার চিকেন দিয়ে ভেজিটেবল খাবে, রান্না করে দিই। এমনিতে সবজি খাবে না, আবার এটা খাওয়ালে সুন্দর খেয়ে নেবে। সেজন্য তো চুলায় চিকেনটাকে বসিয়ে দিলাম। এই তো চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। চিকেন স্টোর আমি ফেলবো না, এটা পরে আবার দিয়ে দিব সবজিতে, সেজন্য রেখে দেবো। তারপরে ওই কড়াই আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে পেঁপেটা আবার দেখেন কি সুন্দরভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এবার আমি সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ বসিয়ে দেওয়ার পর সেদ্ধ তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার চিকেন ভেজিটেবলটা রান্না করে নেবো, সেজন্য তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, বেশি লাল করব না, হালকা ব্রাউন কালার হলে আমি দিয়ে দিলাম বরবটি। বরবটিটা সুন্দরভাবে ভাজা ভেজে নেব আগে। এই পর্যায়ে বলে নিই, আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো বরবটিটা ভাজা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পেঁপে আর গাজর। তারপরে সামান্য লবণ দিয়ে ভেজে নেবো আবারও। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। যে যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করব সেজন্য লবণটা একটু আন্দাজ মতো দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি করা কাঁচামরিচ দিয়ে আবারও ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নিচ্ছি আমি জিনিসগুলো। ভাজা হয়ে গেলে দেখেন সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এবার একটু ঢেকে দেবো। কিছুক্ষণ পর আবার উলট পালট করে ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর করে। এবার যে আগে থেকে চিকেনটাকে কুচি কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি বাসায় যেভাবে তৈরি করে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস। তারপর আবার নাড়াচাড়া করে বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সয়া সস দেবো সেজন্য তো পরিমাণ মতো লবণটা দিয়েছিলাম, নাহলে সয়া সসে তো লবণ থাকে। এবার আমি যে চিকেন স্টকটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ভেজিটেবলটা খেতে অনেক সুন্দর হয়েছিল। এই তো ঢেকে দিয়েছিলাম। এবার দেখেন পেঁপে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা স্কিপ হয়ে গেছে।
কেন জানি না, বুঝতে পারছি না। পেঁয়াজ দিয়ে আবারও ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি সবগুলো দেখেন। এবার দেখেন আমি কর্নফ্লাওয়ার গুলে রেখে গুলে রেখেছি পানি দিয়ে, সেটাও দিয়ে দিলাম। বেশি কর্নফ্লাওয়ার গুলে রাখা দেওয়া যাবে না, কারণ বেশি ঘন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। অল্প এক চামচ মতো কর্নফ্লাওয়ার আমি গুলে নিয়েছি, তারপরে পানির সঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি সবজিতে। এবার সামান্য একটু চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা একটু ভালো লাগবে খেতে, সেজন্য দেখেন আমার সবজিটা হয়ে গেছে, ভেজিটেবলটা হয়ে গেছে। এবার বাটিতে তুলে নিচ্ছি। খেতে অনেক সুন্দর হয়েছিল খেতে এই ভেজিটেবলটা। মাঝে মাঝে এভাবে করে খেলে অনেক ভালো লাগে। এই তো আমার সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আসসালামু আলাইকুম।